Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের কাছে একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের এখানে তো রাত থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে, আর দেখো সকালবেলায় থেকে প্রচণ্ড বৃষ্টি, মানে থামছেই না, একটু করে থামছে আবার একটু করে ঝমঝম করে বৃষ্টি নেমে যাচ্ছে। তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে জানাবে কমেন্টে অবশ্যই। চারিদিকে তো বন্যাতে খুবই খারাপ অবস্থা, তার ওপর আবার এত বৃষ্টি। তোমরা সবাই ঠিকঠাক আছো তো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর বৃষ্টি হলেই তো আমার একটুখানি মন হয় যে খিচুড়ি খাওয়ার। বাড়িতে তেমন কিছু সবজি ছিল না, তাই যেটুকু ছিল সেটুকু দিয়েই খিচুড়ি খাওয়ার ইচ্ছা হলো। ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর খিচুড়ি হবে না তা কি হয় বলো, মনটা কেমন কেমন করে। তাই আজকে বাড়িতে রান্না কী কী হয়েছে তোমাদেরকে সেটাই দেখাবো। আর বৃষ্টির দিনে তোমরাও কি খিচুড়ি খেতে ভালোবাসো নাকি সেটাও কমেন্টে জানিও। আর আমরা খিচুড়ি করলে প্রেশার কুকারই করি, যেহেতু চারজন খাবো তাই প্রেশার কুকারে দিয়ে খিচুড়িটা বসানো হয়েছে। এই দেখো খিচুড়িও হয়ে গেছে, এদিকে খিচুড়িটা বেশ চাপচাপ পাড়া হয়েছে, ভালো লাগে। আর এখানে হয়েছে পোস্ত ছড়িয়ে আলু ভাজা। পোস্ত ছড়িয়ে আলু ভাজা আর খিচুড়ি আমার তো দারুণ লাগে। আর খিচুড়ি করলে আমার নিরামিষ খিচুড়ি একদম ভালো লাগে না, তাই পেঁয়াজ রসুন দিয়ে যেমন খিচুড়ি হয় তেমন খিচুড়ি হয়েছে। আর সোয়াবিন দেওয়া হয়েছিল খিচুড়িতে। আর এখানে পোস্ত ছড়িয়ে আলু ভাজা, আর মাছ ছিল ফ্রিজে। আর এই যে 4 পিস মাছ ভেজে নিয়েছি। আর হয়েছে বেগনি, কুমড়ো ছিল তাই কুমড়োর বেগনি করা হয়েছে। তাই খিচুড়ি, আলু ভাজা, বেগুনি আর মাছ ভাজা, জাস্ট দুপুরে খাওয়াটা জমে যাবে। এই দেখো, আর আমি বসেও পড়েছি দুপুরে খাবার খেতে সকাল সকাল। এই বৃষ্টির দিনে তোমাদের কাদের বাড়ি খিচুড়ি হচ্ছে কি না সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমি তো রান্নার ভিডিওগুলো করছিলাম আর আমার জিভে জল চলে আসছে খাবারগুলো দেখে, তাই বেশি আর লেট করলাম না, তাই খিচুড়ি নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো কেমন হয়েছে বলো আজকের এই ভিডিওটা? ভালো লাগলে একটি করে লাইক করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, টাটা।